চলো।
এর ভেতরে হতে পারে। এটা তো বন্ধ। হ্যাঁ,
ওরে বাবা রে!
মরে গেল না তো, অজ্ঞান হয়ে গেছে।
মুন্না, মুন্না, আমি এসেছি।
হ্যাঁ মামা,
মুন্না,
ওই বদমাইশরা তোমায় মেরেছে? আমাকে বেঁধে রেখেছিল।
কিছু খেতে দেয়নি?
দিয়েছে, খুব অল্প।
মেরেছে কি?
ও মারেনি, গোফলা।
মানে? ও আবার কে?
রুদ্র।
ইনি কে?
উনি তো জেঠু।
ওর থেকে সাবধানে থেকো।
ও এখন কোথায়?
তা আমি জানি না, কিন্তু যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সবাই একে নিয়ে এখান থেকে পালিয়ে যাও।
ঠিক বলেছ, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
কিভাবে যাব? নৌকো এখন ওখানে থাকবে কি?
হ্যাঁ, ওই ব্রিজের দিকে যেতে হবে।
না, সেখানেই তো বিপদ, যদি রুদ্র দেখে নেয়।
তাহলে কি করা যায়?
তোমরা নিচে নেমে ডান দিকে চলে যাও, তারপরে বাঁ দিকে প্রথম গলিতে গিয়ে বাঁ দিকের 3 নম্বর বিল্ডিংয়ে চলে যাও। সবুজ রঙের বিল্ডিং, বুঝতে পারলে? সেখানকার লোকেরা তোমাদের কিছু করবে না, উল্টে ওরা তোমাদের সাহায্য করবে।
জেঠু, তুমি এখানে কি করে এলে?
এর মতো আমাকেও একদিন ধরে এনেছিল, তারপর চুরি করা শেখালো। অনেক বছর ধরে এদের জন্য অনেক চুরি করেছি, এখন দুর্বল হয়ে গেছি। এখন নতুন বাঁদরদের চুরি করা শেখানোই আমার কাজ।
জেঠু আমাদের সাথে যাবে?
না বাবা না, তোমরা যাও, একে আবার জঙ্গলে নিয়ে যাও, একে সেখানেই বড় হতে দাও। এবার যাও, সুখে থাকো বাবা।
তাহলে তাড়াতাড়ি যাই। এই ব্যাগে মুন্নার জন্য জায়গা হবে কি?